হে গাইস, তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতেছো Sharma DJ sound YouTube channel. তো বছরের শুরুতেই পিকনিক না হলে একটা কেমন হয়। তো আমরা তো এর আগের বারও বছরের শুরুতে পিকনিক খেলাম, তো এবারও আমরা বছরের শুরুতেই পিকনিক খাবো। তো এই যে আমাদের সেট আমরা নিয়ে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। তো আমাদের ছোটো মোটো পিকনিক, কোনো নামি দামি স্পট নেই, আমরা দোলাবাড়িতেই পিকনিক খাবো আর খাই। তো আমরা ওইখানেই আমাদের সেট আপগুলো নিয়ে যাচ্ছি। আর এগুলা হচ্ছে আমাদের রাস্তার ভিউ। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমাদের সেট আপে আজকে থাকবে দুটা টপ আর দুটা সিঙ্গেল বেস।
তো আমরা এখানে পিকনিক খাবো সব মিলে, আমাদের পাড়া ছোট ভাই বোন সব মিলে আমরা এখানে পিকনিক খাবো। তো বলতে পারো ফ্যামিলি পিকনিক আমরা খাচ্ছি এখানে। আর এটা আমরা প্রতি বছরই খাই। আর এটা আজকের ব্লগটা হবে একটু অন্যরকম, কোনো ডিজে রিলেটিভ ব্লগ হবে না। তো আজকের পিকনিকের একটু অন্যরকম হবে, মানে ফ্যামিলি পিকনিক।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है।
তো আমাদের পিকনিকটা হচ্ছে এইখানে। তো এখন মিনিমাম হলো কয়টা বাজে, 12টা বাজে। তাও এখন কুয়াশাটা দেখছো। তো আমাদের এইখানে টাম্বু চারা সব হয়ে গেছে, এই যে টাম্বু টাম্বু সব হয়ে গেছে। আর এখানে আমরা রাতের বেলা থাকবো, মিনিমাম 12টা বাজে। তো এখনও মানে রোদ তো খবরই নাই, কুয়াশাটা একটু দেখো। যখন আমরা বক্স আনতে গিয়েছিলাম তো তখন একটু কুয়াশাটা কম ছিল, এখন দেখো কুয়াশাটা। তো যতগুলো আমার কাছে ভিডিও ছিল তো অতগুলাই দিয়ে আমি ভিডিও এডিট করতেছি। তো সব জায়গায় সব ভিডিও করা হয়নি, যতটা পারি তো দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো তোমরা যদি ভাবো যে ওরা কেন নাচতেছে, তো ওইখানে গান ঠিকই বাজতেছে, কারণ আমি গানটা রিমুভ করে দিয়েছি। যদি গানটা আমি ভিডিওটা নিতাম তাহলে কপিরাইট চলে আসতো। তো ওরা ঠিকই নাচতেছে, আমি খালি ভিডিও করতেছি। তো সন্ধ্যা হয়ে গেল, এখন আমাদের ওইদিকে রান্না বান্নার তোড়জোড় চলতেছে, আর এইদিকে আমাদের সেট আপ বাজতেছে। তো আমাদের ভাত প্রায় হয়ে আসতেছে, হয়ে আসতেছে বলতে হয়ে যাবে আর একটু পরে।
গাইজ আমাদের ভাত হচ্ছে।
আর আমরা তাড়াতাড়ি এখন মিনিমাম হলো 8টা বাজে, তো 8টার মধ্যে আমাদের সব পেঁয়াজ কাটা যত কিছু আছে সব কাটা শেষ। কারণ আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা আছে, তো ওরা ঘুমায় পড়বে। তো আমরা কয়েকজন বড় বড়, তো ওগুলো আমরা থাকবো রাতের বেলা, কিন্তু বাচ্চারা তো ঘুমিয়ে পড়বে, তার জন্য আমরা একদম তাড়াতাড়ি করতেছি রান্না বান্না। আর এইদিকে আমাদের সেট আপ চলতেছে। আমাদের সেট আপে আছে 4টা বক্স আর একটা হাজার মেশিন দিয়ে আছে। তো এইটা দিয়েই সাউন্ড হচ্ছে, আমাদের পুরা হাই কোয়ালিটির সাউন্ড আসতেছে। আর তোমাদের দেখাচ্ছি তো নাচের কিছু ভিডিও।
তো আমাদের এখানে সেট আপের সাথে সাথে দুইটা পালকও আছে। আর তোমাদের আমি এখন একটা জিনিস দেখাবো, তো এটা আমি ভিডিও করছি, তোমাদের বলতে হবে এটা কি, আমাকে কমেন্ট করে পরে বলবা এটা কি তোমাদের, তোমরা যদি জানতে পারো তো এটা বলবা। তো এই জিনিসটা হয় তো কমেন্ট করে বলো আমাকে, এটা কি এইরকম করতেছে, তো আমাকে কমেন্ট করে বলো। আর এই যে আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওরা খাবে, তো ওরা খাওয়ার পর ওরা বাড়ি চলে যাবে, তখন আমাদের বড়দের ডান্স শুরু হবে। তো তোমরা খালি দেখতে থাকো আমাদের বড়দের ডান্সটা রাতের বেলা, তখন কয়টা বাজে আমরা কি করি সব তোমাদের দেখাবো, তো ভিডিওটার সাথে দেখতে থাকো। তো ওইদিকে ওরা খাচ্ছে, ওদের খাওয়া দাওয়া হবে তারপর হবে। তো আমাদের এদিকে নাচ হচ্ছে। আর তো আমি আগে বলছি যে নাচের ভিডিও দেখাতে পারবো না। আর আমরা এখানে যে রাতের বেলা থাকবো তো ওটারই ব্যবস্থা হচ্ছে। আর এইখানে আমরা যে ধানের খড়গুলো আছে তো ওই খড়গুলো দিয়ে রাখতেছি, তাহলে ঠান্ডা লাগবে না। আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমাদের নাচ আরেকটু পরে হবেই। তো তোমাদের আরেকটা কথা বলি, তো happy new year. তো ভিডিও করতে করতে দেখলাম যে 12টা বেজে গেছে। তো happy new year সবাইকে। তো নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এই বছর সবার ভালো কাটুক। তো happy new year. তো গাইস, তো তোমাদের দেখাচ্ছি এখন কয়টা বাজে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে 1টা 17 বাজে। তো এতক্ষণ ধরে আমরা নাচতেছি, তো 1টা এখন 17 বাজে, তাও এখনও নাচা শেষ হয়নি। আর যে কত রাত্রি নাচার বাকি আছে, তো তোমাদের সব ভিডিও দেখাবো, তো তুমি খালি ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো এইখানে আবার ক্যামেরা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ যে ওরা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, যে কারণ জানে যে ভিডিও করলে ইউটিউবে ওরা পোস্ট করবে, তার জন্য ভিডিও করতে দিচ্ছে না।
अब तू गया बेटा, अब तू गया देख।